রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকেই প্রথমবারের মতো আরবি শেখার জন্য লাইভ ক্লাসে চলে আসলাম। তো আপনারা যারা এখনও লাইভে যুক্ত হননি, তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ আজকে থেকে প্রতিদিনই লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হবে। তো শুরু করতেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام মিম। আসলে এই হরফগুলোর নাম হলো হরফুল মুকাত্তাআত। এই হরফগুলোকে যেমন আলিফ তাড়াতাড়ি পড়তে হবে। এই যে উপরের চিহ্নটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো চার আলিফ। আপনারা যে হরফের উপরে এই চিহ্নগুলো দেখতে পাবেন, সেখানে আপনাদের চার আলিফ লম্বা করে পড়তে হবে। যেমন আলিফ তাড়াতাড়ি পড়তে হবে, লাম মিম, চার আলিফ লম্বা করতে হবে। তারপর এই যে জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়, যেমন জাল খাড়া জবর যা, যা। অনেকজন এখানে শক্ত করে পড়ে, যা যা পড়ে, না, এটা পড়া যাবে না। আপনার জিহ্বার আগা সামনের দুই দাঁতের আগার সাথে লাগাতে হবে, যেমন যা। হ্যাঁ, <clears throat> জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়, যেমন জাল খাড়া জবর যা, লাম জের লি, যালি, কাফ লাম জবর কাল, যালিকাল, <clears throat> calf জের কি। হ্যাঁ, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়, তা খাড়া জবর তা, যালিকাল কিতা, বা পেশ বু, যালিকাল কিতাবু। <clears throat> জবরের বাম পাশে খালি আলিফ হইলে এক আলিফ টানতে হয়, লাম আলিফ জবর লা, <clears throat> রয়া জবর রই, বা জবর বা, রইবা, লা রইবা। জেরের বাম পাশে জজমলা ইয়া হইলে এক আলিফ টানতে হইবে, যেমন ফায়াদের ফি, হাদের হি, ফিহি। এবার ফুল আয়াত একসাথে পড়ব, দেখেন আমি কিভাবে পড়ছি।
ذلك الكتاب لا ريب فيه।
তারপর হা পেশ হু, দাল দুই জবর, দাল লাম জবর দাল, হুদাল, দাল লাম জবর দাল, হুদাল, লাম লাম দের লিল, হুদাল লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা, মুত্তা, কাফিয়াদের।